বর্তমান প্রেক্ষাপট আসলে দেশ খুব অস্থির হয়ে আছে, মানে দেশ ধ্বংসের পথে। যেভাবে আগুন লাগছে এবং বিমানের যেটা, এটা তো মানে যেভাবে আগুন লেগেছে, মানে এই কোটি কোটি টাকার লস, দেশের এই যে সম্পদগুলো লস হচ্ছে, আসলে এটা তো আমাদেরই। আর দেশের যে এখন বর্তমান অবস্থা, যে অস্থিতিশীলতা রয়েছে, সাধারণ মানুষ হিসেবে বলবো আমি ভালো নেই, আর সনাতন হিসেবে তো বলবো একদম ভালো নেই। আমরা সনাতনীরা আসলেই ভালো নেই, আমরা খুব অসহায় জীবনযাপন করছি, খুব নিজের বাড়িতেই ভাড়াটিয়ার মতো অবস্থান করছি। বর্তমানে আমাদের এমন অবস্থা, আমরা কোথাও যেতেও পারছি না, কোথাও মানে এখানেও স্থান পাচ্ছি না, এরকমই একটি অবস্থার মধ্যে আমরা আছি। মৌলবাদীদের জন্য স্বাধীনতা হয়েছে, কিন্তু সনাতনী সম্প্রদায়ের জন্য স্বাধীন হয়নি। আজ পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত যে স্বাধীনতা অর্জন বা ভোগ যেটা বলেন, যেটা মৌলবাদীরা আমাদের এরকম সনাতনী সম্প্রদায়ের মেয়েদের দেখলে হয়তো সতেরো বছর আগে আওয়ামী লীগ সরকার, জননেত্রী শেখ হাসিনা সরকার আমলে থাকলে হয়তো তাদের পছন্দ না হলে এরকম শাঁখা সিঁদুর পরা মেয়ে দেখলে কিছু না বললো বলতো না, কিন্তু এখন এইসব মেয়েদের দেখলে তারা টিস করতে পারতেছে, তারা হুট করে ধরে টেনে নিয়ে যেতে পারতেছে। এইটা পাঁচ তারিখের পর থেকে পারতেছে, কিন্তু সতেরো সালে কিন্তু সতেরো বছর কিন্তু শেখ হাসিনার আমলে এটা করতে পারে নাই। তা আমরা যে শুধু ভালো নেই সেটা বললে ভুল হবে, দেশের সমগ্র সাধারণ মানুষ ভালো নেই। এখন মানুষের কাছে টাকা নেই, কাজ নেই। কাজ থাকলে টাকা আসে। আগে যেরকম বিগত দীর্ঘ সতেরো বছর আমরা যেভাবে মানে প্রত্যেকে ইনকাম করেছি, জিনিসপত্রের দাম বাড়লেও প্রত্যেকে কাজের সুযোগ পেয়েছে এবং কাজ করে টাকা অর্থ উপার্জন করে জিনিসপত্র কিনেছে। আর এখন জিনিসপত্রের দাম বেড়েছে, বাট কাজ পাচ্ছে না, অর্থ উপার্জন করতে পারতেছে না। প্রত্যেকটা ক্ষেত্রেই কোনো না কোনোভাবেই মানুষ সে কর্মবিমুখ হয়ে যাচ্ছে। মানে কর্মের থেকে মানুষ আগে দু টাকা ইনকাম করলে এখন মানুষ চার আনা ইনকাম করে। মানে এখন মানুষের কাজ নাই, মানুষ অর্থ বিলুপ্ত করতে পারতেছে না, অর্থ ওইভাবে ইনকাম করতে পারতেছে না। মানে এখন বাংলাদেশের অবস্থা যেরকম পরিস্থিতি আছে, যদি এরকম আরো বছরখানিও থাকে, বা বাংলাদেশ একদম কি বলবো মানে দুর্ভিক্ষের দিকে চলে আসবে। সাধারণ মানুষ ইলিশ মাছ খেতে পারছে না, সাধারণ মানুষ জিনিসপত্র কিনতে পারছে না, সাধারণ মানুষ ঘর ভাড়া দিতে পারছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বর্তমানে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের দিকে চলে আসছে, আর নিম্ন মধ্যবিত্ত গরিবের দিকে চলে আসছে। দীর্ঘ এক বছর পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত মানুষ খুব অসহায় জীবনযাপন করছে। আর তার মধ্যে সবচেয়ে অসহায় জীবনযাপন করছে আমরা সনাতনীরা। আমাদের বিভিন্নভাবে আমরা এই যে পাঁচ তারিখ থেকে বিভিন্ন কর্ম জায়গায় বিভিন্ন লোক নিয়েছে, কিন্তু কোনো সনাতনীদের নেওয়া হয়নি। আপনাকে তার বলিষ্ঠ প্রমাণ আমি বলতে পারবো, আমার সুপ্রিম কোর্টে আমার সুপ্রিম কোর্টে এত বড় একটা নিয়োগ হয়েছে, পঁচিশ জন বিচারপতি একসাথে। এটা একটা ইতিহাস বিরল ঘটনা, বাট এই ইতিহাস বিরল ঘটনার মধ্যে আমরা সনাতনীরা একজনও নাই। তার মানে মনে হচ্ছে বাংলাদেশটা শুধুমাত্র মৌলবাদীদের, সনাতনীদের নয়। কিন্তু এই বাংলাদেশটা জাতির পিতার বাংলাদেশ। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য সকলকে নিয়েই কিন্তু এই বাংলাদেশ রচিত হয়েছে এবং এই বাংলাদেশের জন্ম হয়েছে। এবং এই বাংলাদেশের জন্মের কারণেই কিন্তু ওটা পাকিস্তান। পাকিস্তান মানে মুসলমানদের দেশ, আর বাংলাদেশ মানে হচ্ছে সকল সম্প্রদায় মিলিত দেশ। এটাও কিন্তু তাহলে পাকিস্তান টু হতো। পাকিস্তান টু কিন্তু হয়নি, কারণ এখানে হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, মুসলমানও থাকবে, সকলে মিলে একত্রিত হয়ে আমরা যেভাবে আগে বলতাম যে আগে কি সুন্দর দিন কাটাতাম, এরকমই বাংলাদেশ আমরা ছিলাম। কিন্তু এখন বর্তমানে এরকম বাংলাদেশ নেই। মৌখিকতায় বলা হচ্ছে যে সনাতনীদের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে বা সনাতনীরা ভালো আছে, কিন্তু আসলে নাই। এই যে আপনাকে বললাম, আপনি যদি বলেন আমাকে কেমন আছে, আমার বলবো ভালো আছে, কিন্তু আসলে কি ভালো আছি? পঁচিশ জন বিচারপতির মধ্যে আমার সম্প্রদায়ের একজনকে নিয়ে নেই। এখন আমি কি হৃদয় থেকে বলতে পারবো ভালো আছি? আপনি আপনাকেই জিজ্ঞাসা করেন, আমার পঁচিশ জন বিচারপতির মধ্যে আমার সম্প্রদায়ের একজন নেই, তাহলে আমি তো ভালো নেই। কারণ ভালো নেই আপনি আমাকে মূল্যায়ন করেননি, কিন্তু মুখে মুখে আপনি আমাকে বলছেন মূল্যায়ন করছেন, কিন্তু কাগজে কলমে মূল্যায়ন করছেন না। বিভিন্ন সেক্টরে নিয়োগ হচ্ছে, কিন্তু সনাতনীদের নিয়োগ হচ্ছে না। আপনি অ্যানালাইসিস কিংবা আপনারা সবচেয়ে জাতির বিবেক, দেশ যখনই কোনো কিছু ইতিহাস গঠন করেছে সেটা সাংবাদিকতার সহযোগিতায়, সাংবাদিক বা সংবাদপত্রের মাধ্যমে বা সাংবাদিকতার মাধ্যমে একজন মানুষের সমস্ত কিছু, একটা দেশের সমস্ত কিছু উন্মোচন করতে পারে একজন সাংবাদিক। এবং তাদেরকে আমি কি বলবো, আমার শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ তারা ন্যায়ের পথে থাকে, যার জন্য সত্য যে কোনোভাবে কোনো না কোনোভাবে সত্য উন্মোচন হয়েছে। আপনারা একটু অ্যানালাইসিস করবেন, পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত অনেক নিয়োগ হয়েছে, এই নিয়োগের মধ্যে কতজন সনাতনী আসলেই এই নিয়োগে আছে? আপনারা অ্যানালাইসিস করে দেখবেন যে প্রত্যেকটা সেক্টরে সনাতনী নাই, আর দুই একটা সেক্টরে থাকলেও তা না থাকার মতোই। কিন্তু এটা তো শুধুমাত্র মৌলবাদীদের দেশ না, এবং সকল কিন্তু শুধু মৌলবাদীদেরই বেছে বেছে মৌলবাদীদেরকেই নেওয়া হয়েছে, সেটাও আপনারা অ্যানালাইসিস করবেন। কিন্তু এই অ্যানালাইসিসের মাধ্যমে বোঝা যায় যে বাংলাদেশের সনাতনী সম্প্রদায় ভালো নেই। আর নির্যাতনের কথা তো বলাই বাহুল্য, বিভিন্ন মসজিদ ভাঙা হচ্ছে, সনাতনী সম্প্রদায়ের মেয়েদের নির্যাতন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, কিন্তু এটা বলা যাবে না, এটা কোনো অবস্থাতেই বলা যাবে না। মানে আমরা সনাতনীরা যতই অসহায় থাকি না কেন, আমাদের বলতে হবে যে হ্যাঁ আমরা ভালো আছি, হাসি মুখে মিথ্যে কথা বলতে হবে ভালো আছি, সবাইকে দেখাতে হবে, বলতে হবে ভালো আছি, কিন্তু আসলে আমরা ভালো নাই। কারণ আমাদের এই আমরা আমাদের কথা বলতে পারছি না। এবং আপনি জানেন না, আমি এই যে কথা সত্য কথা বলতেছি, অনেকেই আমার সাথে কথা বলে না ভয়ে।
যে আমার সাথে কথা বলে সেও বিপদে পড়ে যাবে। অনেকেই বলে যে তুমি কেন এগুলো বলতেছো, বিপদে পড়ে যাবা। কিন্তু সত্য কথা মাঝে মাঝে কাউকে না কাউকে বলতে হয়। মৃত্যু মানুষের অবশ্যই আছে, মৃত্যুর উপর তো মানুষের কিছু নেই, মানুষ অবশ্যই মারা যাবে। কিন্তু তারপরও আমি আমার ধর্ম রক্ষা করার জন্য, আমার ধর্মের অস্তিত্ব বজায় রাখার জন্য আমি মনে করি যে এই কথাগুলো আমার বলা দরকার। কারণ এই বাংলাদেশ শুধুমাত্র মৌলবাদীদের দেশ নয়, এই বাংলাদেশ আমাদের সনাতনী সম্প্রদায়, খ্রিস্টান, বৌদ্ধ, ঐক্য সকলের দেশ। কারণ উনিশশো একাত্তর সালে যখন দেশ স্বাধীনতা অর্জন করেছিল, জাতির পিতার ডাকে যখন সমগ্র বীর মুক্তিযোদ্ধারা এসেছিল, সেখানে শুধু মৌলবাদীরা আসে নাই, সেখানে সমস্ত মানুষ একত্রিত হয়েছিল এবং তাদের একটা মাত্রই ঐক্য ছিল, সেটা হচ্ছে বাংলা। জয় বাংলা। জয় বাংলা মানে হচ্ছে আমার বাংলা, আমার বাংলাদেশ, আমার মাতৃভূমি। এই জয় বাংলার মাধ্যমেই কিন্তু মানুষের মধ্যে শিরায় শিরায় রক্তে রক্তে অস্তিত্ব বসে আছে। এবং বরং আমরা একথা বলতে পারি যে কিছু মৌলবাদীরা চায়নি যে বাংলাদেশ হোক, তারা চেয়েছিল পাকিস্তানের গোলাম থাকতে, পাকিস্তান হতে, পাকিস্তান টু হতে। কিন্তু আমরা চেয়েছিলাম, আমাদের পূর্বপুরুষরা চেয়েছিল এই বাংলাদেশ হোক। এবং আমি মনে করি আমি একজন বাঙালি হয়ে আমার বাংলা ভাষাকে সুন্দরভাবে উপস্থাপন করে কথা বলতে পারছি, এর থেকে সম্মানের আর কিছু নেই। আমি আমি বলতে চাই, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এবং আমার দেশে রক্ষার জন্য আমার যদি জীবন যায় তাতেও আমার কোনো আফসোস নেই। তবে এইটুকু বলতে পারি যে ধর্ম রক্ষার জন্য যদি জীবন যায় তাতেও আফসোস নেই, কারণ আমার ধর্ম, আমি আমার কৃষ্টি কালচার অবশ্যই পালন করব। কারণ এই বাংলাদেশ সকলের বাংলাদেশ, এই বাংলাদেশ সকলের বাংলাদেশ। তারপরও বলবো যে সবাই আসুন, বাংলাদেশকে রক্ষা করুন। বাংলাদেশ আজ ধ্বংসের পথে আছে, আগে নিজের দেশকে বাঁচান, তারপরে নয় অন্য হিংসা প্রতিহিংসা অনেক কিছু করতে পারবেন। দেশ থাকলে আপনি থাকবেন, আপনি থাকলে দেশ থাকবে। পাঁচ তারিখের ঘটনা যেদিন হয়েছে, শুনেছি চব্বিশ সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, শুনেছি। এই উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার সময় পাক বাহিনীরা যেভাবে সনাতনী সম্প্রদায়ের উপর নির্যাতন করেছিল, ঠিক চব্বিশের পাঁচ তারিখে প্রতিটা ঘরে ঘরে যার যার সামর্থ্য অনুযায়ী সনাতনীদের ওইভাবে নির্যাতিত হয়েছে এবং হয়ে আসছে। পাঁচ তারিখ থেকে, মানে চব্বিশের পাঁচ তারিখ থেকেই আমরা নির্যাতিত হয়ে আসছি। এখনো অনেক সনাতনী সম্প্রদায় মনে করতেছে আমি নিঃশ্বাস নিতে পারছি না, আতঙ্কে ভীতে অতিষ্ঠ হয়ে আছে। মানে তাদের মানে মানুষের মধ্যে একটা কি বলবো বিবশতা, ভয় ভীতি যে কাজ করে না। আপনাকে কেন বললাম ভাড়াটিয়া, আপনি আমার বাসায় আসছেন কিন্তু আমি আতঙ্কে আছি। আমার বাড়ি একটা দরজা নক টক টক করলে আমি আতঙ্ক বোধ করছি, কে আসছে। সন্ধ্যার পরে আমরা বেরোতে পারছি না, আমরা সারা রাত। গতবার দীপাবলিতে দুর্গা পূজা উৎসবে আমরা দুইটা তিনটা পর্যন্ত ঘুরেছি, আর এখন সন্ধ্যা সাতটার পরেই আটটার মধ্যেই বাসায় আসতে হচ্ছে। মানুষ বলছে বাবা পুজোর দরকার নেই, আসো, কোনো না কোনো বিপদ হবে, এই রিস্ক কে নেবে।
মানে আগে আমরা হই হুল্লা করে বুঝতেই পারিনি যে এখন রাত বারোটা একটা দুটা বাজে, কারণ আমাদের উৎসব আপনারা জানেন রাতেই হয়, সকালবেলা অঞ্জলি হয়, আমাদের বিভিন্ন জায়গায় পূজা মণ্ডপ হয়, আমরা আনন্দের সহিত সেজে গুজে উৎসব মুখরিত হয়ে, এবং আমরা না, আমাদের বিভিন্ন মুসলমান সম্প্রদায়ের বন্ধু বান্ধবরা আছে, তারাও আমাদের সাথে সেজে গুজে একত্রিত হয়ে আনন্দ উৎসব হলে গান উৎসব নাচ গান করে আমরা বিভিন্ন মণ্ডপে যাই, বিভিন্ন উৎসব মণ্ডপে আমরা যাই। এই যে জিনিসগুলো আমরা এখন পালন করতে পারছি না। আপনি নিজেই দেখেন না, মন্দিরে লোক নাই, এটাকে অস্বীকার করতে পারবেন? লোক আছে, কিন্তু আগে যেমন লোক ছিল তেমন কিন্তু লোক নেই, এটা তো অস্বীকার করতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমি যা বুঝতে পারলাম যে আপনি বললেন যে রাতের বেলা বের হওয়া যায় না, বা দশটা এগারোটা পর্যন্ত বা রাত দুইটা পর্যন্ত বাইরে মেয়েরা বের হতে পেরেছিল, যে পুজো হোক আর যেটাই হোক, এখন বর্তমান কিন্তু
পুজো, পুজোর দিন, পুজো না না আমি সেটা বলিনি, আপনার বলছে যে আমাদের পূজা মণ্ডপগুলো, মানে আমাদের বিভিন্ন জায়গায় জায়গায় ধানমন্ডিতে পূজা হচ্ছে, আপনার মিরপুরে পূজা হচ্ছে, পল্টনে পূজা হচ্ছে, এই যে আমরা পূজাগুলো প্রত্যেকটা মণ্ডপে হচ্ছে, এই প্রত্যেকটা মণ্ডপে কিন্তু আমরা ফ্যামিলি নিয়ে ঘুরে ঘুরে পূজা দেখি। এটা আমাদের ঐতিহ্য, আমাদের সনাতনী সম্প্রদায়ের কৃষ্টি কালচারটাই কিন্তু এইটা, যে সমস্ত জায়গায় যতগুলো জায়গায় মন্দির আছে আমরা প্রত্যেক জায়গায় মা দর্শন করি।
তবে বলা হয়েছিল যে এখন নাকি দেশটা স্বাধীন হয়েছে, তো কেন মানে আপনাদের ভয়?
আমি তো স্বাধীন হয়েছে মৌলবাদীদের জন্য স্বাধীনতা হয়েছে, কিন্তু সনাতনী সম্প্রদায়ের জন্য স্বাধীন হয়নি।
স্বাধীন মানেই তো আর কোনো ভয় থাকার কথা না।
আজ পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত যে স্বাধীনতা অর্জন বা ভোগ যেটা বলেন, যেটা মৌলবাদীরা আমাদের এরকম সনাতনী সম্প্রদায়ের মেয়েদের দেখলে হয়তো সতেরো বছর আগে আওয়ামী লীগ সরকার, জননেত্রী শেখ হাসিনা সরকার আমলে থাকলে হয়তো তাদের পছন্দ না হলে এরকম শাঁখা সিঁদুর পরা মেয়ে দেখলে কিছু না বললেও বলতো না, কিন্তু এখন এইসব মেয়েদের দেখলে তারা টিস করতে পারতেছে, তারা হুট করে ধরে টেনে নিয়ে যেতে পারতেছে। এইটা পাঁচ তারিখের পর থেকে পারতেছে, কিন্তু সতেরো সালে কিন্তু সতেরো বছর কিন্তু শেখ হাসিনার আমলে এটা করতে পারে নাই।